আব্বা, পরীক্ষার ফিস লাগবে আব্বা।
কয় টাকা পরীক্ষার ফিস বেটা?
500 টাকা আব্বা।
500 টাকা পরীক্ষার ফিস বেটা?
খালি 500 টাকা আব্বা।
আচ্ছা বেটা, ঠিক আছে, দিচ্ছি। ভালো করে পরীক্ষা দিস বেটা।
ঠিক আছে আব্বা, দোয়া করো আব্বা।
ঠিক আছে, দিলাম, দোয়া করো।
কিরে, ওরা ওটি মনে হয় জুয়া খেলিচ্ছে, আমিও একটু যাই খেলি গে। দেখি আমিও যাই, আমাকেও খেলবার লাই নাকি।
আরে, কি করছ তোরা রে?
দেখা পাচ্ছি না, এটি তাস।
আমাকে লেবু খেলবে?
টাকা আছে তোর?
টাকা নাই আবার, 500 টাকা আছে, 500।
তেলে বন্ধু বান্ধব জপ দেওয়া পারি না, খেলে।
তেলে দে, তাস দে আমাকে।
বেটা দিচ্ছি লে।
দে, দে।
বাস। কে রে, চিনা চিনা লাগে। কে রে, ওটা বিজয়ের বেটা লাগে? আরে তুই এটি জুয়া খেলি তুকে? এই কে রে তুই, সর তো।
এখন জুয়া খেলার সময় পাগলাম করিস নে। মাথা গরম আছে, সর।
দাঁড়া, তোর বাপে করতি, যেটি গেলে কাম হবে সেটি করতি, দাঁড়া।
আরে বিজয়, দিন দুপুরে তোর বেটা তাস খেলি। আমি যে করতে আর আমাকে করতে কোন চুদির ভাই রে, সর মাথা গরম আছে।
কি কইছ লাবল তাবল কথা? আমার বেটা গেল পরীক্ষা দিবার, আমি 500 টাকার খসখসে নোট দিনু। তুই কি কইছ লাবল তাবল কথা?
কে বলি দেখে আনো, আমাকে মারবার চাচ্ছে, কি করতে ঠিক নেই। তুই যদি দেখবার চাচ্ছ, মাথা বলে গরম আছে ওর সব।
চল তো দেখি, চিটারি কথাবার্তা করছো আমার কাছে।
চল।
চ। চ আজকে, তোর কথা যদি সত্যি হয় তাহলে আজকে তোর খবর আছে।
করছি চ, দেখে গা কি করিস তোরা, আমাকে পিটবার চাই।
চ।
ওই যে দেখ খেলিতে, ওটা তোর বেটা লয়?
তাই তো দেখিচ্ছি রে। টাকা দিছি পরীক্ষা দেওয়ার জন্য, আর ওই যে জুয়া খেলিচ্ছে।
কেমন খারাপ, ওলা সালপাল ভালো লয়, ওলা সালপালের সাথে মিশিচ্ছে।
দেখিচ্ছি আজকে, দাঁড়া।
দেখ, তুই তো আমার কথা বিশ্বাস করিস।
করে।
अभी मजा आएगा ना भिड़ू।
কে খেলার সময় ডিস্টার্ব করছে? কি করছে এটি? তোর পরীক্ষা দেওয়ার জন্য 500 টাকা দিছি আমি সকালবেলা, তুই এটি এসে তাস খেলুচ্ছু? আজকে খাসি আমি রে।
আব্বা, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও আব্বা।
মাফ সুদাচ্ছু তুই? তোর মাফ নেই। এই যে কষ্ট করা টাকা, তুই এসে জুয়া খেলুচ্ছু, হ্যাঁ? তোর বাড়ির ভাত নাই, ভাত বন্ধ তোর।
मारो हमको, मारो।
তুই বাড়িতে আসবো না।
मत छोड़ो सालो, हम कोई मंदिर का घंटा।
শেখ মারা জুয়া খেললো, মান সম্মান সব চলে গেল, বাপে বাড়ি থেকে তাড়াইও দিল।